আর মাত্র দুদিন, 2024 1 জানুয়ারি পর্যন্ত থাকবে এই মেলা।
सब कुछ मिल रहा है फिक्स प्राइस का।
बोलूँगा साल्टा को ये वाला पहना देना चाह।
स्क्रीनशॉट ले लेते ले लेंगे।
अरे मैं
হ্যালো বন্ধুরা, আজ আমি এসে গেছি সায়েন্স সিটি মেলায়। তো পুরনোদের স্বাগত, নতুনদের পাশে থাকার জন্য অনুরোধ জানিয়ে আজ আমি ভিডিও শুরু করছি। এই মেলাটা আমি আজকে পুরো ঘুরে দেখাবো আপনাদের।
गोदरेज का भी है।
পৃথিবীর নানা দেশ থেকে লোকজন সব জিনিসপত্র নিয়ে এই মেলায় যোগদান করেছে। ইরাক, ইরান, বাংলাদেশ, আফগানিস্তান, পাকিস্তান এরকম আরও অনেক দেশের জিনিসপত্র আপনারা এই মেলায় পাবেন।
पता है, हम अपने घर में भी सोचे हैं कुछ नहीं। ये टीवी कैबिनेट ज़्यादा लग रहा है। सेंटर टेबल है ना? सेंटर टेबल सबका 13,800 दाम है।
নানান রকমের জিনিসপত্র এই মেলায় পাওয়া যাচ্ছে। তোমরা নিজের পছন্দ মতন জিনিস কিনে নিয়ে যেতে পারবে। ঘর সাজানো ফুলদানি, ফুলের টব থেকে শুরু করে জামা কাপড়, নানান রকমের ফার্নিচার এখানে পাওয়া যাচ্ছে। ফার্নিচারের মধ্যে পাওয়া যাচ্ছে যেমন sofa, dining table, TV cabinet, tea table, এছাড়াও প্রচুর প্রচুর রকমের জিনিস এখানে পাওয়া যাচ্ছে।
मम्मी के लिए एक वीडियो कर लेते हैं, अगर आना होगा तो आएगी कुछ लेने।
এখানে খাবারের অনেক রকম আইটেম আছে। দেখে নাও কত সুন্দর আর কত বড় মেলা। তো তোমরা এই মেলায় যদি আসতে চাও, আর দুদিন আছে, চলে আসতে পারো। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো এটা ছিল সায়েন্স সিটি মেলা। আমি আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ধন্যবাদ।
1000 में आइए, 1000 में, 1000 में, 1000 में कॉटन के सूट 1000 में।